সালামু আলাইকুম। আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দি ওল্ড ম্যান and the sea. এই যে বইটি, আর বইটির লেখক হচ্ছে Ernest Hemingway। তো বইটি নিয়ে কথা বলার আগে লেখক সম্পর্কে একটু বলে নিই। লেখকের জন্ম 1899 সালে এবং উনি ওনার জীবদ্দশায় এই বইয়ের যে ঘটনা তার সাথে যথেষ্ট মিল আছে। উনি শিকার করতে পছন্দ করতেন, মাছ ধরতেন, বড়শি দিয়ে মাছ ধরতে চলে যেতেন সমুদ্রে, এবং উনি খুব ভ্রমণ পিপাসু ছিলেন, ঘুরে বেড়াতেন এবং বিভিন্ন জায়গায় ঘুরতেন এবং সেই অনুযায়ী তার ঘোরাঘুরির মধ্য দিয়ে এক একটা বই লিখতেন। এবং এরকম বহুত স্মৃতি আছে, এক জায়গায় ঘুরতে যাচ্ছেন, ঘোরার পরে এসে আরেকটা বই লিখছেন। এবং আরেকটা কাজ উনি করতেন, সেটা হচ্ছে যে উনি এক জায়গায় ঘুরতে গেছেন, সেখান থেকে তার যে ভ্রমণ সঙ্গী তাকে বিবাহ করছেন। এরকম ওনার 3-4টা বিয়ের ইয়ে দেখলাম যে একজনের সাথে জড়িয়ে যাচ্ছেন সম্পর্কে, বিয়ে করছেন। এবং আরও একটা দিক দেখলাম যে উনি যুদ্ধ করেছেন, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুইটাই উনি তার অংশগ্রহণ করেছেন। সরাসরি না করলেও কোনোটাতে দেখলাম অ্যাম্বুলেন্স চালিয়েছেন, কোনোটাতে হাসপাতালে গিয়ে সাহায্য করছেন, এ ধরনের আর কি। তো উনি এরকম ঘুরতেন, ভ্রমণ করতেন এবং বই লিখতেন এবং প্রচুর বই পড়তেন। উনি বই পড়তে পছন্দ করতেন, বই লিখতে পছন্দ করতেন। এবং এখন যে বইটি নিয়ে কথা বলছি, এই বইটি কিন্তু ওনার নোবেল পুরস্কার প্রাপ্ত বই। এবং এই লেখক 1961 সালে মারা যান, নিজেই নিজের পিস্তল দিয়ে গুলি করে মারা যান। কথিত আছে যে এটা কেউ মনে করে আত্মহত্যা, কেউ মনে করে যে এটা চক্রান্ত হতে পারে। তবে যেটা সত্যি সেটা হচ্ছে উনি শেষ বয়সে এসে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলেন এবং উনি ভাবছিলেন যে স্মৃতিশক্তি ছাড়া বেঁচে থাকার মারা যাওয়ার মধ্যে আসলে খুব বেশি পার্থক্য নয়, সে কারণে নিজের বাসায় নিজে গুলি করে নিজেই মারা যান। এই হচ্ছে লেখক সম্পর্কে কিছু কথা। আর বইটি নিয়ে যেটা বলা যায়, যেটা আমরা যেমন সার্ভাইভাল মুভি দেখি যে একা একা কীভাবে সমুদ্রে বেঁচে থাকতে হয় বা কোনো একটা জায়গায় গিয়ে বেঁচে থাকতে হয়, এটা ঠিক সেরকম একটি গল্প নিয়েই লেখা, যে লেখক সমুদ্রে মাছ ধরতে যান এবং তার যেহেতু বয়স হয়ে গেছে, এখানে যে বৃদ্ধের কথা বলা হচ্ছে ওনার বয়স ৮০-র উপরে এবং নাম হচ্ছে সান্তিয়াগো। তো তার বড়শিতে মাছ ওঠে না বলে তার সাথে যে একটা ছেলে থাকতো, ও তার বাবা মা বা তার পরিবার তাকেও আর যেতে দেয়নি। তো একটা পর্যায়ে এই বৃদ্ধকে একাই সমুদ্রে মাছ ধরতে যেতে হয় বড়শি নিয়ে। তো সেখানে ওনার মাছ উনি পায় না, বহুবার চেষ্টা করছে, মাছ পায় না, মাছ পায় না, সমুদ্রে যায় এবং খালি হাতে ফেরত আসে। তো শেষ পর্যন্ত উনি আবারও যায় মনের জোর নিয়ে। তো একটা পর্যায়ে বড়শিতে একটা মাছ গাঁথে এবং যে মাছটা বলা হচ্ছে অনেক বৃহৎ একটা মাছ, এটা মাছের নামটা বলছে মার্লিন একটা মাছ। তো সেই মাছটা তাকে বড়শিতে গাঁথার পরে মাছটা চলতে থাকে আর তার সাথে সাথে নৌকা নিয়েও চলতে থাকে। মাছ যেদিকে যায় সেও যায়, এরকম দিনের পর দিন বেশ কয়েকদিন ধরে সারা দিন যায়, সারা রাত যায়, মাছ চলতে থাকে, সেও চলতে থাকে ওর সাথে।
তো একটা পর্যায়ে সে মাছটা খুব ক্লান্ত হয়ে যায়, তখন সে মাছটাকে শিকার করে, তার হারপিন দিয়ে তাকে আঘাত করে মাছটাকে মারে। তো সে এই মাছের নেশায় মাছের সাথে যেতে যেতে অনেক দূর চলে যায় এবং কত দূর চলে যায় সে নিজেও জানে না। তো সেখানে একটা শিক্ষণীয় বিষয় যে আসলে নিজের সীমার অতিক্রম করা কখনো উচিত না। তো একটা পর্যায়ে সে ভাবে যে এই বিশাল মাছটাকে ধরে সে আসলে জিতে গেছে, কিন্তু আসলে সে হেরে গেছে, কারণ নিজের আয়ত্তের বাইরে গিয়ে সে নিজের ক্ষমতার বাইরে চলে গেছে, তখন তার যে নিয়ন্ত্রণ সেটা হারিয়ে গেছে। তো মাছটা শিকার করার পরে যখন সে মাছটাকে তার নৌকার সাথে বেঁধে নিয়ে আসতে যায়, তখন হাঙরের দল তাকে আক্রমণ করে একের পর এক। তো প্রথমে সে তার হারপিন দিয়ে চেষ্টা করে, হারপুন দিয়ে, সেটা ভেঙে যায়, চাকু দিয়ে চেষ্টা করে সেটা ভেঙে যায়, বৈঠা দিয়ে চেষ্টা করে সেটা ভেঙে যায়। এভাবে করতে করতে শেষ পর্যন্ত তার কাছে আর কিছুই থাকে না। তো এক একবার হাঙরের দল আক্রমণ করে, এক একটা জিনিস দিয়ে আক্রমণ সে রোধ করতে যায় এবং জিনিসটা নষ্ট হয়ে যায়। তো এই করতে করতে শেষ পর্যন্ত সে নিঃস্ব হয়ে যায়। হাঙরগুলো এসে তার মাছটাকে ফেলে, তখন শুধুমাত্র মাছের কঙ্কালটা তার নৌকার সাথে বাঁধা থাকে। এই অবস্থায় সে কূলে ফেরত আসে কোনো কিছু ছাড়াই। তো আসার পরে লোকজন তাকে দেখে বুঝতে পারে যে, কঙ্কাল দেখেই বুঝতে পারে মাছের যে কত বড় মাছ সে শিকার করেছিল। তো এখানে একটা অহংকার বোধ, অহমিকা অথবা যোগ্যতা প্রমাণেরও একটা বিষয় আছে। এই হচ্ছে ছোট একটা গল্প, মানে গল্পটাই একটাই যে নদীতে সে মাছ শিকার করতে যায় এবং মাছ ধরে নিয়ে সে এভাবে আসতে যায় এবং আসতে পারে না। তো গল্পটার মেন যে বিষয়টা, যে একটা মানুষ একাকী কীভাবে নিজের মানে অনেক শিক্ষণীয় বিষয়, মানে নোবেল পুরস্কার তো আসলে এমনি এমনি পায় না, এটা একটা গল্পের মতো মনে হচ্ছে, কিন্তু এটা যখন কারো বাস্তব জীবনে ঘটে যে দিনের পর দিন সমুদ্রে একাকী থাকা, সেখানে একা একা খাওয়া এবং মাছ খেতে হচ্ছে, ঠিকমতো পানি পাওয়া যাচ্ছে না, পানি খেতে হচ্ছে, একার সঙ্গে একা গল্প করে নিজেকে জাগিয়ে রাখতে হচ্ছে, নিজের হাত কেটে যাচ্ছে সেটাকে ঠিক রাখতে হচ্ছে, ভালো স্বপ্ন দেখতে হচ্ছে, ভালো কল্পনা করে, মানে নিজেকেই নিজে সঙ্গী ভাবা, এবং যখন কোনো সঙ্গী নেই তখন নিজের সাথে নিজে কথা বলা, নিজেকে নিজে সাহস দেওয়া যেখানে সাহস দেওয়ার কেউ নাই। তো একাকী মানুষ কীভাবে জীবনে পথ চলতে হয়, কীভাবে সাহস নিয়ে সংগ্রাম করে এগিয়ে যেতে হয়, কীভাবে সারভাইভ করতে হয়, সেটা নিয়ে বিশাল একটা সাহসের জায়গা তৈরি করে এই বইটি। তো এই বইটি যখন কেউ পড়বে বা এভাবে ভাববে তখন মনে হবে যে আসলে তার কাছে কোনো কিছুই অসম্ভব না জীবনে, সে যা চায় সেটাই সে করতে পারে, যদি সে মন থেকে চায়, যদি তার মনে সাহস থাকে। বয়স আসলে সেক্ষেত্রে কোনো ব্যাপার না। এখানে সান্তিয়াগোর বয়সও ৮০-র উপরে, 84 বলা হচ্ছে। তো সে অবস্থায় সেভাবে যেভাবে সে হাঙরের সাথে যুদ্ধ করছে, মাছকে রক্ষা করছে, মাছ ধরছে, নৌকা বেয়ে আবার চলে আসছে তীরে, তো এটা একটা বিশাল ব্যাপার। তো এইভাবেই বইটি আসলে সমুদ্রে সে চলে আসে, একসময় সে ক্লান্ত হয়ে পড়ে, তারপরে আবার সে স্বপ্ন দেখতে শুরু করে, সিংহদের স্বপ্ন, সে সাহসের স্বপ্ন দেখতো সবসময়। হ্যাঁ, এখানে সে নিজেকে ওইভাবে সিংহের স্বপ্ন দেখা বলতে নিজেকে মানে খুব সাহসী লোক ভাবছে যে কঠিন, সে খুব সাহসের স্বপ্ন দেখতে পারে। এভাবেই বইটি আসলে সে একটা পর্যায়ে শেষ করে দেয়। তো চমৎকার একটি খুব ভালো বই, এবং একটা মানুষ কিভাবে জীবনের সে যে পর্যায়ে থাক কীভাবে সামনে এগিয়ে যেতে পারে যদি সে ইচ্ছা করে, কীভাবে তার যোগ্যতা প্রমাণ করতে হয়, সেটা জানার জন্য, সেটা বোঝার জন্য এই বইটি যথেষ্ট। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।